বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেখানে রয়েছেন সুস্থ রয়েছেন, সুন্দর রয়েছেন, আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি বরিশালের পটুয়াখালীতে। আজকে একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি একজন সফল উদ্যোক্তা, তিনি একজন সফল খামারি। জানবো তার জীবনের নানান তথ্য, নানান ঘটনা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল প্রতিবেদনে চলে যাই এবং জানার জন্য চেষ্টা করি তার জীবনে বিস্তারিত সকল ঘটনা। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আজকে আমরা উপস্থিত হয়েছি বরিশালের পটুয়াখালীতে। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় আপু মারুফা আপু। আজকে যেই খামারে আমরা উপস্থিত হয়েছি, এই খামারের যে কর্ণধর, মানে এই খামার যে পরিচালনা করেন, তিনি হচ্ছে মশিউর রহমান ভাইয়া। উনি হচ্ছে এই খামারের সিইও, মানে মালিক, এবং এই বর্তমানে এই খামার পরিচালনা করছেন ওনার বড় বোন মারুফা আপু। ওনার কাছ থেকে আমরা জানবো যে এই যে খামারটা পরিচালনা করছেন, এটা আসলে মানে উদ্যোক্তা কোথা থেকে হলো, বা তারা প্রথমত কোথা থেকে শুরু করেছিল, আজ এ পর্যন্ত এসেছে কেমন করে, বা এই যে আমরা আজকে এসেছি প্রধান হ্যাচারির হয়ে, প্রধান হ্যাচারির কর্ণধর সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তিনি প্রধান হ্যাচারির কর্ণধর, সারা বাংলাদেশের সর্ববৃহৎ একটা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান থেকে আজকে আমরা এসেছি এখানে পাঁচ হাজার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। আমরা সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু স্যারের কাছ থেকে জানবো এবং আপুর কাছ থেকে জানবো যে এইখানে যেগুলো বাচ্চা দিয়েছে সার্জেন্ট সাহেব, এই বাচ্চাগুলো আসলে কীরকম মানের, এই আপু যেরকম ধরনের হাঁসের বাচ্চা চেয়েছিল আসলে সেগুলো সেই রকম ভাবে পেয়েছে কিনা বা মানসম্মত আছে কিনা, সেটা আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি আপুর কাছে। আপুর কাছ থেকে জানবো তার নানান তথ্য এবং আমরা কোথায় অবস্থান করছি সেটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পটুয়াখালী জেলা, দুমকি উপজেলার দক্ষিণ মুরাদিয়া গ্রাম।
আচ্ছা, আপনারা এই যে হাঁসের বাচ্চা আজকে নিলেন, এগুলো কি জাতের হাঁসের বাচ্চা আপনারা নিলেন?
জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা আর হাকি ক্যাম্বেল।
আচ্ছা, আপনারা কত হাজার বাচ্চা নিয়েছেন আজকে?
আজকে আমরা পাঁচ হাজার বাচ্চা নিয়েছি।
আচ্ছা আপু, এই যে বাচ্চাগুলো আপনারা নিলেন পাঁচ হাজার বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা কোথায় থেকে নিলেন?
প্রধান হ্যাচারি থেকে।
বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান রয়েছে, আপনারা কেন প্রধান হ্যাচারি বেছে নিলেন?
বিশ্বাসযোগ্য এবং বাচ্চার মান ভালো, এ গ্রেডের বাচ্চা পাওয়া যায়, যেভাবে তারা কথা দেয় ওইভাবেই রাখে, এজন্য এখান থেকে নেয়া।
আচ্ছা, এই যে পাঁচ হাজার বাচ্চা, এই পাঁচ হাজার বাচ্চা আপনারা যেরকম জাতের চেয়েছিলেন বা যেরকম মানের চেয়েছিলেন সেরকম আসলে কি পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে চেয়েছি ওইভাবেই পেয়েছি।
এই যে পাঁচ হাজার বাচ্চা, এই পাঁচ হাজার বাচ্চার ভিতরে এগুলো অনেক বাচ্চা, এর ভিতরে পুরুষ কতগুলো নিয়েছেন আর মেয়ে বাচ্চা এগুলো কতগুলো নিয়েছেন?
জি, মেয়ে বাচ্চা তিন হাজার আর পুরুষ বাচ্চা হচ্ছে দুই হাজার,
টোটাল পাঁচ হাজার বাচ্চা নিয়েছেন।
টোটাল পাঁচ হাজার।
এর আগে আমি আপনার কাছ থেকে আপনাদের কাছ থেকে শুনেছি যে এই খামার যে স্থাপন করেছে সে আপনার ছোট ভাই মশিউর রহমান ভাইয়া, উনি এই যে এই উদ্যোক্তা যে উদ্যোগ নিয়েছিল, এটা আসলে কত সালে নিয়েছিল?
জি, এটা সর্বপ্রথমে আমরা দু হাজার এগারোর দিকে করেছি। আমার বাবা করছিল, তখন আমরা একবার এনে আমরা বন্ধ করে দিয়েছি। এরপরে আর কি আমরা আবার নতুন করে এখন এটা শুরু করছি আপনার চব্বিশের নভেম্বরের বাইশ তারিখ থেকে।
ও আচ্ছা, তার মানে গত বছর থেকে আপনারা শুরু করেছেন।
জি,
গত বছর কতগুলো বাচ্চা উঠিয়েছিলেন?
আমরা তখন বারোশো সত্তর বাচ্চা উঠেছিলাম, দুই মাস বয়সী।
আপু, আপনাদের এখানে এসে আমি দেখতে পারলাম যে আপনাদের বড় ডিমের হাঁস রয়েছে।
জি,
আসলে এখানে কতগুলো হাঁস আপনারা উঠিয়েছিলেন?
বারোশো সত্তর,
বর্তমানে কতগুলো রয়েছে?
এগারোশো আছে এখন। কিছু ছেলে হাঁস বিক্রি করে দিয়েছি আর কি।
এখানে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন বর্তমানে?
সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসে।
ও, তাহলে তো মাশাআল্লাহ ভালোই আসে না?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনারা এই যে এই বছর পাঁচ হাজার বাচ্চা নিলেন, এইটা কি এখান থেকেই মানে ই করেছেন, উদ্যোগ নিয়েছেন যে?
জি হ্যাঁ হ্যাঁ, এই হাঁসটা আমরা যখন ছাড়বো তখন তো আমার আবার ডিমের হাঁস রাখার প্রয়োজন হবে। ওটা আমরা শুরু থেকেই ওটা প্রসেসিং করে রাখবো, যেন এই হাঁসটা ছাড়ার আগে ওইটা রেডি হয়।
ও আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলেছেন যে এগুলো বা এগুলো হাঁস যে সময় আপনি সেল দিয়ে দিবেন, সেল দেওয়ার আগেই এই যে এখন যে পাঁচ হাজার বাচ্চা নিলেন, এগুলো আবার ডিম দেওয়ার যোগ্য হয়ে যাবে।
সেল দিয়ে দেবো। হ্যাঁ জি,
দর্শক শুনতেই পারলেন, একজন আপু, উনি একজন নারী উদ্যোক্তা, ওনার সাথে ওনার সহযোগিতায় যিনি রয়েছেন ওনার ছোট ভাই মশিউর রহমান ভাইয়া, উনি এবং আপু, আপুর মুখ থেকে যে কথাগুলো শুনতে পেরেছি একদম সূক্ষ্ম এবং ওনার যে প্ল্যান প্রোগ্রাম এগুলো একদম সাংঘাতিক। দেখেন, এই যে পাঁচ হাজার বাচ্চা নিয়ে এসেছে, এই বাচ্চাগুলো যেই সময় ডিম দেওয়ার যোগ্য হয়ে যাবে সেই সময় বড় হাঁস যেগুলো রয়েছে এগুলো সে সেল দিয়ে দিবে। তো দর্শক, এবার আমরা আপুর মুখ থেকে শুনবো আসলে উনি যে এই যে পাঁচ হাজার বাচ্চা ওনার ভাইয়ের মাধ্যমে ওনার খামারে নিয়ে আসলো প্রধান হ্যাচারি থেকে, আসলে এই সন্ধানটা ওনারা কোথা থেকে পেলো এটা আপুর কাছ থেকে জানবো। আপু, এই যে পাঁচ হাজার বাচ্চা সুদূর সিরাজগঞ্জের প্রধান হ্যাচারি থেকে নিয়ে আসলেন, আসলে এই যে সন্ধানটা কোথা থেকে পেলেন আপনারা?
আপনাদের ইউটিউবের ভিডিও দেখে আমরা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে তারপর আমার ছোট ভাই এটা সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে তার হ্যাচারিতে গিয়ে দেখে তারপরে তার সাথে কথা বলে এসে তারপর আমরা বাচ্চাটা ওখান থেকে সিলেক্ট করছি।
আজকে যে পাঁচ হাজার বাচ্চা আপনাদের এখানে এসেছে, এই বাচ্চাগুলো কি আপনারা যেরকম কোয়ালিটির চেয়েছিলেন সেরকম কোয়ালিটির পেয়েছেন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা ওইভাবেই পেয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে।
এই বাচ্চাগুলো কি আসলে এ গ্রেডেরই আপনার মনে হয়েছে?
হ্যাঁ, আমরা আরো ফার্মে তো দেখেছি, তাই এটা এ গ্রেডের ভালো বাচ্চা।
তো দর্শক, এবার আমরা সরাসরি সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, স্যারের কাছে আমরা যাব। ওনার মুখ থেকে আমরা শুনবো আসলে এই এই জায়গাতে পটুয়াখালীতে কি জাতের বাচ্চা দিয়েছে, ওনারা আসলে যেই কোয়ালিটির বাচ্চা চেয়েছিল উনি আসলে সেই কোয়ালিটির বাচ্চা দিতে পেরেছে কিনা, এই সংক্রান্ত কিছু তথ্য জানবো। এছাড়াও জানবো এইখানে যে বড় হাঁসগুলো রয়েছে, একটা খামার রয়েছে ওনাদের, সেই খামার স্যার কিন্তু পরিদর্শন করেছে। আপনারা জানেন অনেকেই যারা আমার প্রতিবেদন দেখেন, এবং স্যারের কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে প্রতিবেদন রয়েছে যেগুলো প্রফেশনালি বাংলাদেশের টিভি চ্যানেল যেগুলো, সেইগুলো চ্যানেলেও স্যারের প্রতিবেদন রয়েছে। ওখান থেকেও হয়তো আপনারা জানতে পারেন যে স্যার কিন্তু এমন একজন ব্যক্তি যিনি সকল খামারিদের পাশে থাকেন। ঠিক আজকেও এই যে যেখানে আমরা এসেছি পটুয়াখালীতে, স্যার এই খামারির পাশে দাঁড়িয়েছেন এবং ওনার যে খামারটা রয়েছে এটা ঘুরে ঘুরে ভিজিট করেছেন, দেখেছেন যে আসলে হাঁসগুলো কেমন আছে, কি দরকার না দরকার, এই সকল বিষয়েও আপুর সাথে কথা বলেছে। তো চলুন আমরা স্যারের মুখ থেকে শুনবো যে আসলে এই খামার রিলেটেড এবং উনি যে আজকে পাঁচ হাজার বাচ্চা দিল এই রিলেটেড কিছু তথ্য। তো স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার সামনে আপনার কথা শুনছেন যে আপনার প্রধান হ্যাচারি থেকে আজকে সুদূর সিরাজগঞ্জের সুনামধন্য প্রধান হ্যাচারি, সেই প্রধান হ্যাচারি থেকে আজকে এসেছি আমরা পটুয়াখালীতে। এটা হচ্ছে বরিশালের পটুয়াখালীতে আমরা এসেছি। এখানে এই যে আমি দেখলাম যে আপনি খামার ভিজিট করেছেন, তাদের বিগত দিনে যেই সকল হাঁসগুলো রয়েছে যেগুলো ডিমের হাঁস, সেই হাঁসগুলো আপনি দেখছেন, খামারটা পরিদর্শন করছেন এবং এখানে পাঁচ হাজার বাচ্চা দিয়েছেন আপনারা। আপনার কাছে আমার প্রশ্ন যে এখানে যেই বাচ্চাগুলো দিয়েছেন এগুলো কি আসলে এগ্রেটের বা কি বাচ্চা ওনারা অর্ডার করেছিল, যদি একটু বলতেন।
আচ্ছা, মূলত আমার মশিউর ভাইয়ের সাথে কথা হয়, আপুর হচ্ছে ছোট ভাই। আমার আপনার চ্যানেলে আপনার যে ভিডিওটা দেখেই আসলে মূলত উনি আমাকে ফোনটা করেছিলেন। তে ফোন করার পরে এবং সরাসরি উনি আমার বাসায় আসেন এবং ভিজিট করেন এবং আরেকটা প্যারেন্ট, যে আমার একটা প্যারেন্ট ছিল সেটা উনি ভিজিট করেছিলেন।
জি
ভিজিট করার পরে আসলে বাচ্চাটা উনি চাহিদা করেছিল। তো সেই প্রেক্ষিতে হঠাৎ করে গত পরশু দিন ভাইয়া ফোন করে বললো যে আমাকে শুক্রবারে বাচ্চাটা দিব, আমি যেহেতু বাসায় যাচ্ছি ঢাকাতে জব করি, তো ওই দিন বাচ্চাটা দিলে আমার জন্য ভালো হয়, তাহলে আমি একটু দেখে যেতে পারি। তো আমি চেষ্টা করেছি যে আমার সাধ্য মতো দেওয়ার।
আসলে কতটুকু দিতে পেরেছি আপুই ভালো বলতে পারবে, সেটা আমি নাই বলি, যে আপুই ভালো জানে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
তা আমার আমার তরফ থেকে আমি চেষ্টা করেছি, আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না, যে এখন বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা স্যার, আপনার কাছে যেটা আমার প্রশ্ন যে ওনারা কি জাতের বাচ্চা অর্ডার করেছিল আপনার কাছ থেকে?
আচ্ছা, ওনারা মূলত ভাই যখন মশহুর ভাই যখন আমার কাছে গিয়েছিল তখন প্রথমে বলেছিল যে পাঁচ হাজার হাসি নেবে।
জি জি
পরবর্তীতে উনি একটা ডিসিশন চেঞ্জ করে যে না ভাইয়া আমাকে তিন হাজার মহিলা হাঁস, যেটা হাসি আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় হাসি বলি, ওটা দিবেন, আর দুই হাজার আপনি ই দেন, পুরুষ হাঁসটা পুরুষ হাঁসটা দেন। তো সেটাও খাকি ক্যাম্বেলে চেয়েছিল। তা আমি বললাম যে ভাই আসলে দেখেন আহ দুইটা ভালো জিনিস একসাথে রাখলে কিন্তু আসলে ভালোর মূল্যায়নটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
তো ভালোর পাশাপাশি একটা যদি তার চেয়ে একটু ভালো থাকে, দুটোই ভালো কিন্তু বেটার আর বেস্ট, ঠিক আছে, ভালোর পাশাপাশি আরেকটু ভালো রাখলে পরে তখন ওই ওটার কদরটা একটু বেড়ে যায়।
জি জি
তখন বললো ভাইয়া কেমন, তখন আমি বললাম যে আপনি এই খাকি ক্যাম্বেলের যে হাঁসাটা রয়েছে, পুরুষ হাঁসটা রয়েছে, এর পাশাপাশি আমি আপনাকে দিলাম, মানে আমার আমার তরফ থেকে যে এক হাজার আপনি এটা এক হাজার নেন আর এক হাজার জিন্ডিং নেন, যদি এর থেকে জিন্ডিং এ দুই টাকা যদি বেশি না পান, এটার যে যত খরচ আপনি পালা থেকে শুরু থেকে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সংগ্রহ করা থেকে শুরু করে বেচা অবধি যত টাকা খরচ হবে এর ড্যামারেজটা আমি দিয়ে দিব।
ও মানে এত বড় কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি
আচ্ছা, তাইলে এইখানে টোটাল পাঁচ হাজার বাচ্চা, দুই হাজার জিংডিং আর তিন হাজার খাকি ক্যাম্বেল নাকি?
জি না, তিন হাজার খাকি ক্যাম্বেল মহিলা, এক হাজার খাকি ক্যাম্বেল পুরুষ এবং এক হাজার জিন্ডিং।
হুম ও আচ্ছা
জিন্ডিংটা আমার রিকোয়েস্টে আমি দিয়েছি
পুরুষটার পুরুষটার কি দুইটি জাত।
ও আচ্ছা, যে আপনি আপনার রেফারেন্সে এটা দিলেন, দেখেন যদি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং চ্যালেঞ্জ স্বরূপ আমি দিয়েছি ওনাকে, চ্যালেঞ্জ করে দিয়েছি।
ও মানে এটা চ্যালেঞ্জ করে দিয়েছেন। তো দর্শক, যেমনটা শুনছিলেন যে সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির কর্ণধার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু স্যারের মুখ থেকে এই যে বাচ্চাগুলো তিনি দিয়েছে, এই যে খামারি মশিউর রহমান ভাইয়া, উনি উদ্যোগ নিয়েছিল একরকম ভাবে, কিন্তু স্যার চ্যালেঞ্জ করে তাকে দিয়েছে যে আপনি লাভবান হবেন। একজন খামারি যদি লাভবান হয়, আমি মনে করি যে একজন হ্যাচারি মালিকের লাভ, কারণ একজন খামারি সফল হলে হ্যাচারি মালিকের সুনাম। শুধুমাত্র ওনার সুনাম যদি না থাকতো তাহলে কিন্তু সিরাজগঞ্জ থেকে আজ এই যে পটুয়াখালীতে আমরা রয়েছি, এটা বরিশালের পটুয়াখালীতে এত দূরে কিন্তু আসা হতো না। তো দর্শক, এবার আমরা চলে যাব আপুর কাছে, ওনার কাছ থেকে জানবো এই যে খামারি, উনি একজন সফল উদ্যোক্তা, সফল খামারি, ওনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা ওনার মুখ থেকে আমরা একটু জানতে চাই। তো আপু, আপনি বর্তমানে এই যে আপনার খামারে কতগুলো হাঁস রয়েছে, বড় হাঁস, ডিমের হাঁস,
ডিমের হাঁস আছে এগারোশো প্লাস,
আর আপনি এবার বাচ্চা নিলেন,
পাঁচ হাজার।
আসলে আপনার এই খামার পেশার সাথে সংযুক্ত থাকবেন কতদিন বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আল্লাহর রহমতে আমরা আমি এটার সাথেই থাকতে চাচ্ছি আমরা। আর মূলত আমাদের টার্গেট একটু এবার বড়, যেমন এখান থেকে যেন আমরা আবার পরবর্তীতে অন্য একটা সেক্টরে যেতে পারি। এখন আমার তাহলে আপনার প্রায় ছয় হাজার হাঁস এখন রানিং আছে। এরপরে আমরা এটা এই বছরই দশ হাজার পর্যন্ত নেওয়ার জন্য আমাদের একটা প্ল্যান।
ও আচ্ছা
আল্লাহ যদি সহায় করে, রহমত করে, তাহলে আমরা এটা পর্যন্ত এই বছরের জন্য লক্ষ্য। এরপরে আপনার পাশাপাশি আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে তিরিশটা ছাগল দিয়ে, এখন বর্তমানে আমার তিরিশটা ছাগল আছে আমাদের, ওটা দিয়ে শুরু করছে। আমরা ছাগলটার সামনে আর কি একটা ফার্মের আকারে বড় করে এ করব।
আচ্ছা, আপনাদের আমি শুনেছি যে মুরগির বাচ্চাও পালন করছেন।
হ্যাঁ, আমাদের কালার বাট আছে দুই হাজার আর একটা সেটে আজকে দশ দিন বয়স, বুঝছেন। এই আর কালার বারটা আমরা এরপরে আর আরেকটু বাড়াইতে চাই আর কি, প্রতি শেষে ধাপে ধাপে আর কি, যেটাই ই করতেছি আর কি, ছোট থেকে যেন ওই প্রসেসিংটা বুঝে সামনে যেন বড় আকারে যখন করব তখন যেন সমস্যার সম্মুখীন হলে সেটা যেন ট্যাকেল দিতে পারি।
ও
কারণ শুরুতে তো একদম অনেক বড় করে কোনো প্রজেক্ট নেওয়া আসলে ঠিক না, আমি মনে করি এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত
যেমন আমরা বারোশো হাঁস দিয়ে যখন শুরু করেছি, এখন এটার প্রসেসিংটা আমি বুঝি, বা আমার পারিবারিক ফ্যামিলিতে যারা আছে সবাই কম বেশি আমাকে হেল্প করতেছে। তাছাড়া কখন কি সমস্যা হলে কি মেডিসিন, কার সাথে যোগাযোগ করতে হবে, কি করলে কয়টা সমাধান পাবো অল্পতে। ফার্ম জগতে কম বেশি থাকবেই সমস্যা, কিন্তু এগুলো কিভাবে আপনি মেনটেন করতে পারেন, ওভারকাম করতে পারেন, এগুলো আর কি নিজের প্রচেষ্টায় যেন সামনে আগাই যেতে পারে। যখন এখান থেকে ছোটখাটো বিষয়গুলো শিখে গেলে বড় ফার্মে যখন চলে যাব বড় আকারে, তখন আর সমস্যাগুলো অত বেশি সম্মুখীন হব না, এটা মনে করি আর কি।
হ্যাঁ, ওই সময় ওই সময় আপনার ধারণা থাকবে।
জি জি, এই জন্যই আর কি প্রত্যেকটাই আমাদের আর কি অল্প দিয়ে আর কি শুরু। যেমন আপনার কালার বারটা হাজার দু হাজার দিয়ে শুরু করেছি, আর ছাগলটা তিরিশটা দিয়ে এখন বর্তমানে শুরু আছে। সামনে তো বর্ষাকাল, এই জন্য একটু সমস্যা হবে, যার কারণে আর কি সবগুলোই অল্প অল্প দিয়ে শুরু করে প্রত্যেকটা আর কি আপনার পরিস্থিতি পরিবেশ বুঝতেছি, মেডিসিনের বিষয়, যেন পরবর্তীতে যখন শেডগুলো বড় হয়ে যাবে তখন যেন সমস্যার সম্মুখীন হলেও যেন সমাধান করতে পারি আর কি, চেষ্টা থাকবে আর কি, বাকিটা আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, যেমনটা শুনছিলেন, আপুর কিন্তু এই খামার পেশায় ধীরে ধীরে অল্প অল্প করতে করতে বিশাল একটা ধারণা চলে এসেছে। উনি কেমন করে ছোট থেকে একটা খামারকে বড়তে রূপ দিতে হয় বা খামারকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে হয়, এই বিষয়ে কিন্তু ওনার ব্যাপক ধারণা রয়েছে। আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি যেটা।
তো দর্শক, আমরা সরাসরি চলে যাব স্যারের কাছে। স্যারের কাছ থেকে জানবো আপু যে উদ্যোক্তা, ওনার আসলে এই যে দুর্দান্ত সাহস, সাহসিকতা, এইটার উপরে স্যারের আসলে কিরকম ধারণা? স্যার তো এই যে খামার পরিদর্শন করলো এবং ওনার সাথে কথা বললো, আসলে ওনার কিরকম ধারণা যে আসলে আপু পারবে কিনা ভবিষ্যতে এগিয়ে যেতে, এ বিষয়ে একটু স্যারের কাছ থেকে আমরা জানবো। তো চলুন স্যারের কাছ থেকে কিছু তথ্য জানি। এবার আপনার কাছ থেকে জানবো, আপু যে উদ্যোগ নিয়েছে, উনি যে একজন উদ্যোক্তা, ওনার যে এই যে সাহসিকতা, ওনার যে প্ল্যান, ভবিষ্যতে উনি যে একটা প্ল্যান নিয়ে এখন দিন পার করছে, উনি কি আসলে সফল হতে পারবে? বা ওনার যে এই খামার দেখে বা ওনার এই খামারের প্রতি ধারণা দেখে আপনার কি মনে হয় বলুন তো একটু?
হ্যাঁ, ইব্রাহিম সাহেব অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমি কিছু বলতে চাচ্ছিলাম, তো আপনি প্রশ্ন করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আসলে এমন একটা মানুষের পাশে আমি আজকে এসে দাঁড়িয়েছি। আসলে আহ, নারী উদ্যোক্তা এবং যদিও বড় ভাই ছোট ভাই, আহ, আসলে এটার ওভারঅল মানে দেখভাল সেই করে, এটার যে অর্থায়ন সেই করতেছে, কিন্তু এর যে ওভারঅল দেখাশোনার দায়িত্ব, পরিচালনার দায়িত্বটা সেটা কিন্তু আপুই করতেছে।
জি জি
আসলে আপুর আহ, আমি মন মানসিকতা এবং তার পরিকল্পনা, তার প্ল্যান দেখে আসলে আমি আমি কি বলবো, এক কথায় যে আমি আসলে ওনাকে যদি স্যালুট করি তো আমার কম হয়ে যাবে। যে আসলে বাংলার এরকম প্রতিটি ঘরে ঘরে এরকম নারী যদি থাকে, এরকম প্রতিটি বোন কারোর ঘরে যদি থাকে, কারোর মা যদি এরকম ঘরে থাকে, সেই সংসারে অন্তত অভাব আমার মনে হয় না কেউ স্পর্শ করতে পারবে। আমি এতটুকুই বলতে, এর চেয়ে বেশি কিছু বলার আসলে আমার ভাষা নেই।
জি স্যার, খুব সুন্দর একটা কথা বলেছেন। আসলে সব মিলিয়ে আপুর কথাবার্তা এবং ওনার যে ভবিষ্যতের একটা প্ল্যান বা টার্গেট, এগুলো সবকিছু মিলিয়ে আমার এটাই মনে হয়েছে যে ওনার মতো উদ্যোক্তা, ওনার মতো প্রত্যেকটি ঘরে ঘরে উদ্যোক্তা বা ওনার মতো সফল খামারিকে আমি দেখতে চাই। আর আপনি তো খামারিদের পাশে পাশে থাকেন, খামারিদের সাথে থাকেন, তো সব মিলিয়ে উনি একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনার কেমন লেগেছে বলুন তো?
আসলে আহ, কি বলবো, আমার আমি ভাষা হারিয়ে ফেলেছি, এক কথায় এক ভাষা হারিয়ে ফেলেছি। আর ওনাকে আমি স্যালুট জানাচ্ছি আবারও। ঠিক আছে। আর আমার আমি সবসময় দোয়া করি এবং দোয়া করব যে উনি যে স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন, আহ আগামী স্বপ্ন এবং আহ সেই লক্ষ্যে, উদ্দিষ্ট লক্ষ্যে যেন উনি পৌঁছাতে পারে, সেই শুভকামনা। এবং আমার তরফ থেকে যতটুকু আমার অভিজ্ঞতার ঝুলি আছে, আমি যতটুকু দিকে যদি ওনার পাশে দাঁড়াতে পারি, সেটা হবে আমার জন্য আহ একটা কল্যাণময় বিষয়।
জি স্যার, ধন্যবাদ আপনাকে। এবার আমরা আপুর কাছ থেকে বিদায় নিব। আপু, আপনার জন্য রইল শুভকামনা এবং দোয়া।
আপনার জন্য শুভকামনা, আপনারা দোয়া রাখবেন যেন আল্লাহর রহমতের সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহ ভরসা।
জি ইনশাল্লাহ। জি, আমারও আমাদের আপনার প্রতি দোয়া রইল, আপনি যেন আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন ইনশাল্লাহ। নিজেকে ঝুঁকির ভিতর দিয়ে না রাখলে পারে কেউ কখনোই সফল হতে পারে না, আমি যেটা মনে করি।
আসলে ঝুঁকি নিলে একটা কিছু হবেই, ঝুঁকি না নিলে তো আর কিছু হবে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ, এই কথাটা আপনার সুন্দর। হ্যাঁ,
আল্লাহর উপর ভরসা রেখে শুরু করেছি।
আর ভাগ্য ফেভার করলে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে যদি কাজ করা যায়, আল্লাহর উপর আত্মবিশ্বাস থাকলে অবশ্যই চেষ্টা করার মালিক হচ্ছে আমি, আর দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। চেষ্টা করে যাচ্ছি একদম মন থেকে, আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ আমি হয়তো পারবো, ইনশাল্লাহ পারবো
ইনশাল্লাহ আপনি অবশ্য অবশ্যই সফলকাম হবেন এবং আমাদের দোয়া এবং আল্লাহ আপনি যে পরিশ্রম করলেন আমি নিজের চোখে দেখে গেলাম, অবশ্যই আল্লাহ আপনাকে সাকসেস করবে
ইনশাল্লাহ।
মানে আপনার এই পরিশ্রম বিফলে যাবে না ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন যেন সামনেটা আরো ভালো পরিসরে যেন আমি আগাতে পারি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপু ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
ইনশাল্লাহ।
দেখা হবে আবার, এই যে আপনি পাঁচ হাজার বাচ্চা নিলেন, এইটা যেই সময় ডিম দেয় ওই সময় দেখা হবে কিন্তু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা দোয়া রাখেন যেন শুভ লাভে সেই পর্যন্ত যেন ভালো সুস্থ সবল থাকে, সেইভাবে যেন যেতে পারি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এবার আমরা স্যারের কাছ থেকে বিদায় নিব। স্যারের কাছ থেকে অনেক কথাই শুনেছি, খামারির পাশে উনি সবসময় থাকেন। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই প্রতিবেদনে থাকার জন্য। ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন।
ইব্রাহিম সাহেব আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে রোদে বৃষ্টিতে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই যে ভালো ভালো কথা, ভালো ভালো মেসেজ খামারিদের কল্যাণে বলেন, সেটা হোক ভালো হোক মন্দ, যে সত্য প্রচার যে করছেন এই সত্য যেন অবিচল থাকে আপনার, সত্যের উপরে যেন আপনি দাঁড়িয়ে জীবনের শেষ দিন অবধি পর্যন্ত থাকতে পারেন, এই শুভকামনা আপনার জন্য রইল
জি জি স্যার, দোয়া করবেন এবং আপনার ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। শুধু আমার ভালোবাসা না, বাংলার যারা খামারি রয়েছে সমস্ত খামারিরাই আপনাকে ভালোবাসে, আমি আমার আমার জানা মতে।
জি জি
ঠিক আছে, আপনি সত্যতা, যে সত্যতা নিয়ে পথ চলছেন সেই সত্যতার উপরে থাকবেন ইনশাল্লাহ, সবাই আপনাকে ভালোবাসবে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকের এই প্রতিবেদনে থাকার জন্য, এবং আমি আপনি যে আমার জন্য দোয়া করেন এর জন্য আমি অনেক আনন্দিত। যাক দর্শক, তো আজকে আমরা এই নারী উদ্যোক্তার মুখ থেকে, মারুফ বাবুর মুখ থেকে যেই সকল তথ্য শুনেছি খামারি সম্পর্কে এবং তার যে ভবিষ্যৎ পরিকল্পনা খামার ব্যবস্থাপনা নিয়ে এ সম্পর্কে তথ্য শুনেছি, এগুলো শুনে আসলে মনে হয়েছে যেটা, যে সে বড় মাপের একটা দুঃসাহসিকতা দেখিয়েছে এই খামার পেশায় এসে।
Thank you sir.
উনি কিন্তু মোটামুটি ভাবে এখন বর্তমানে সফল। দু হাজার পঁচিশ সালেই এই বছরই তিনি দশ হাজার বাচ্চা, দশ হাজার হাঁস পালন করবে এই সাহসিকতা দেখিয়েছে। তার জন্য শুভকামনা এবং দোয়া, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমাদের সাথে আজকে উপস্থিত ছিলেন সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। স্যারও আমাদেরকে এই খামার সম্পর্কে নানান প্রকার তথ্য দিয়েছে, যে সকল তথ্য খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো সফলতা এবং ব্যর্থতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি শেখ ইব্রাহিম আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।